আমারও বলে শান্টিং দিবে, যেটা বলতেছিলাম তোমাকে। তুমি দেরি করে আসলে কেন? হ্যাঁ, তোমাকে না আগে আসতে বলছিলাম? কি ব্যাপার, একটা দিন আগে আসতে বললাম, তুমি তো আগে আসবা, তা না তুমি।
আজব তো, আমি আগে কেন আসবো? কেন পেয়েছেন কি আপনি?
ওরে বাবা, এই মেয়ে আমার সাথে এমনি কথা বলে কেন? এই কি হয়েছে তোমার আজকে? তুমি না আমার দিকে থরথর করে কাঁপো, আজ কেমন কি হইলো? এত সাহস আসলো কোত্থেকে? স্যাপ করে উঠছো হঠাৎ? বান্ধবীর কাছ থেকে সাহস আসছে?
ওই আপনি আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছেন। আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝে গেছি যে আপনার সাথে আপনার মতো করে ট্রিট না করলে আপনি জীবনও ঠিক হবেন না। আই মিয়া, কোনটা মিয়া পার্সোনালিটি দুটা দুই জিনিস। আপনি তো ঠিকভাবে মেয়েদেরকে অ্যাপ্রোচই করতে পারেন না, আর তার মধ্যে একটা বাজে ছেলে।
আমি বাজে ছেলে? আমি?
বাজে ছেলেকে বাজে ছেলে বলেছি। আপনার নামে প্রশংসা করলে তো পাপ হয়ে যাবে। কি কি হবে? পাপ।